কি বলে ওজনটা বাড়বে, এর জন্য কিন্তু ঠিক নেই, কিন্তু ওজন বেড়ে যাচ্ছে অর্পি। तुम्हारी वजन बढ़ जा रही है और भी तुम सागो खा रही हो, तुम्हारी वजन बढ़ रही है, तुम सागो खा रही हो, सागो से वजन बढ़ता है।
कम होता है।
किसने बोला मुझे? डॉक्टर ने बोला सागो खाने के लिए। चुप कर,
मैं कल को वजन तोल लूंगा,
खाओ खाओ, कोई मसला नहीं, वजन बढ़ जाए उसमें क्या,
कल वजन तोल लूंगा मैं।
मेरी वजन तो। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন বন্ধুরা। এই দেখেন আপনাদের ভাইয়ের কাহিনী দেখেন, সে এখন প্রচুর ক্ষুধার্ত, এখন খাবার খাচ্ছে, এই যে কোনো কথা বলবে না। এই দেখেন নিয়ে বইছে দই, দুধ, সাগু সব একসাথে সব কিছু মিলিয়ে এখন সে খাচ্ছে। এই দেখেন এই খাবারটা এত পছন্দ করে, দেখেন কত তাড়াতাড়ি খায়, দেখছেন? এই দেখেন এখন আর বাদ রুটি খাওয়ার নামে কোনো খোঁজ নেই, এবার এটা খাবে, ভালো লাগে पहला नहीं था।
इस दही के अंदर लगती
अभी तुम इधर लोगों के सामने बताओ ना, तुम जो दूध दूध से खाते हो कौन सी सही है, दही ना दूध? तुम खुद बताओ इधर से।
है दही,
दूध से नहीं इतना बोला था ना तुमको मैं, दही खट्टा खट्टा इसीलिए अच्छा लगता है ना इसके साथ, दूध से मज़ा नहीं लगता, दूध से मज़ा नहीं लगता।
दूध गाढ़ा हो जाता है ज़्यादा,
দই আর হচ্ছে সাগু দিয়ে মানে অনেক মজা লাগে এই খাবারটা। আমরা আমরা প্রতিদিন খাই, আমাদের এখন तुम्हारी प्रतिदिन रोजाना दिल करते अभी इस टाइम, मेरे भी रोजाना। এখন আমাদের প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে, তো প্রতিদিন আপনার ভাই এইটা খায়, মানে ও খানো আমিও খাই। এই যে এক বাটি নিয়ে বসে দোনোজন খাবো, ও খাবে তারপরে আমি খাবো। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখেন আপনাদের ভাইয়া কত সাগু পছন্দ করে, কত মজা করে সাগু খায়, ও অনেক অনেক ভালো খায়, এটা অনেক পছন্দ বলতে পারেন এক কথায়। আর আমিও তো খাই, আমি তো খাই একটু আমার স্বাস্থ্যটা ভালো করার জন্য, কিন্তু মজা লাগে দই দিয়ে অনেক মজা লাগে সাগু খাইতে। আমি তো দই তো আমাদের প্রতিদিনই লাগে, প্রতিদিন দই নিয়ে আসে বাজার থেকে, প্রতিদিন প্রতিদিন বিকাল হলে দই নিয়ে আসে। তো ওই দই আমরা সাগু দিয়ে মিক্স করে করে খাই, আবার এমনি দই শুধাও খাই, ঠিক আছে, কোনো ঠিক নাই। এই দেখেন এখন খাচ্ছে ও নিজে, পুরো হোয়াইট। এটা অনেক শক্তি দেয়, এটা অনেক বেশি শক্তি শক্তি পুষ্টিকর একটা খাবার, অনেক বেশি। এটা যত বেশি খাবেন তত বেশি আপনার শরীরের কি বলে ওজনটা বাড়বে। এর জন্য কিন্তু ঠিক নেই, কিন্তু ওজন বেড়ে যাচ্ছে অর্পি। तुम्हारी वजन बढ़ जा रही है और भी तुम सागो खा रही हो, तुम्हारी वजन बढ़ रही है, तुम सागो खा रही हो, सागो से वजन बढ़ता है।
कम होता है।
किसने बोला मुझे? डॉक्टर ने बोला सागो खाने के लिए। चुप कर,
मैं कल को वजन तोल लूंगा,
खाओ खाओ, कोई मसला नहीं, वजन बढ़ जाए उसमें क्या,
कल वजन तोल लूंगा मैं।
मेरी वजन तो बड़ा थोड़ा सा देखा करो ना, मेरी कितना वजन है। এই পেটের মধ্যে সব যাচ্ছে কিন্তু।
খতম করো। দেখেন এই সন্ধ্যাবেলা সাগু খেয়ে পেট ফুল করে আর রুটি খাইতে পারে না পরে, রোজা নাই খাওয়ার পরে রুটি খায় না আর রাত্রিবেলা, ঠিক আছে? এই রেগুলার এটা খাবে, খাওয়ার পরে আর সাগু দুধ খাওয়ান ভাত খাওয়ার নামে কোনো খোঁজ নাই, পেট ফুল করে ফেলাচ্ছে এটা দিয়ে, সাগু দিয়ে। মজা লাগে খাইতে অনেক। আমি দুধ দিয়ে আগে খাইতাম, দুধ দিয়ে খাইছি, কিন্তু দুধ দিয়ে অত মজা লাগে না, কিন্তু দই দিয়ে এত বেশি মজা। পরে এই যে রাতের বেলা সুন্দর একটা ওয়েদারে বসে আছে দুজনে, দেখেন ওইখানে আমাদের মুরগি, আমাদের মুরগি আমাদের সঙ্গেই থাকে অলওয়েজ। আমরা মুরগিটাকে কখনোই হাতছাড়া করি না, আমাদের মুরগি সবসময় আমাদের সবসময় আমাদের সাথে থাকে সবসময়। এই হচ্ছে কথা। আমরা অনেক ভালোবাসি তো পশুদেরকে, ওরা আমাদের খুব কাছের। না দেখা যায় বাচ্চা
सही है, मैं तो डर गया।
ইয়াল্লাহ, তাদের খাই খাই একটু চেক করো, খাও। দর্দ দিয়ে না, দর্দ দিয়ে না, দর্দ দিয়ে শুয়েছে, ছোতা নেই ও। কোথায় যাবো আমি, কী করবো? আমার মোরগটা অসুস্থ, আমার ভালো লাগতেছে না কোনো কিছু। এই লোকের কারণে শুধু এই সমস্ত হয়েছে কাহিনীটা। কত বড় গালতি কাল লিয়া তুমি এই কাম। দরদ হতো অবস্থা। খাচ্ছে আপনাদের হয়ে। মন টন মন ভালো নেই, মন খারাপ হয়ে গেল হঠাৎ করে, আবার প্রচুর মন খারাপ হয়ে গেল। একটু সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আমি একটু খাই এখন। দেখা হবে নতুন দেখা হবে নতুন ভিডিওতে।
फैन चला दो यार उसको, इसलिए सामने आके बैठा था फैन।